নারী ধর্ষণকারী, নারী ধর্ষণকারী, জুতার মালা, জুতার মালা, জুতার মালা বানাও তো, বানাও জুতার মালা বানাও। না গাড়ি আছে না, গাড়ি আছে, গাড়ি তুই বলে মেসের মালিক, হ্যাঁ তোর বউ আছে না?
রংপুরের মতো জায়গায় খামার মোড়ে অনেক মেয়ে অনেক জায়গা থেকে, বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে আসে। উনি খুব সম্ভবত কারমাইকেলে কোনো একটা দায়িত্বে আসেন হতে পারে। তো এখানে অনেক মেয়েরাই আসে। তো অনেক মেয়েদের তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে বাজে প্রস্তাব দেওয়া, তাদের বিরুদ্ধে তাদেরকে নিয়ে কথাবার্তা বলা, তো এগুলো আসলে কখনোই কাম্য নয় আমাদের। প্রথমত বিষয়টা শুরু হয়েছে গতকাল রাত থেকে। আমি আসলে আমার ওয়াইফের পরীক্ষা ছিল, তো পরীক্ষা চলাকালীন সময়ে সে পরীক্ষা দিছে, আমারও পরীক্ষা থাকার কারণে আমি ওয়াইফের সাথে থাকতে পারি নাই। তো একটা সময় পরীক্ষা দিয়ে ও বাসায় চলে আসছে। তো আমাকে বললো যে একটা আঙ্কেল আমার নাম্বার নিছে, উনি প্রাইভেটের কথা বলছে। তো আমি কিছু না বুঝে নাম্বারটা দিছি। তো আমি আচ্ছা ঠিক আছে, স্বাভাবিক যে বয়স্ক লোক নাম্বার নিতে পারে বা কোনো কারণে দিছে ভালো। ওই লোক রাত বারোটা একটার দিকে ওকে বারবার ফোন দিচ্ছিল। এক পর্যায়ে বললাম যে ফোনটা রিসিভ করো তুমি। তো ফোনটা রিসিভ করছে। রিসিভ করার পর অনেক কথা বলতেছে, তুমি কোথায় থাকো, তোমার তুমি কি এখানে আত্মীয়র বাসায় আসছো, তুমি কিন্তু অনেক সুন্দর দেখতে, তোমার আমি তো আমার রংপুরে ম্যাচ আছে, আমি আমার তো অনেক টাকা পয়সা, তো তুমি কোথায় থাকো? তো ও বলছে যে আমি এখানে আত্মীয়র বাসায় থাকি, আসলে এর বাইরে কিছু না। তো বলতেছে তুমি একটু কালকে আমার সাথে দেখা করতে পারবা, তোমার জন্য একটা অফার আছে, তোমাকে আমি একটা প্রাইভেট বা ভালো একটা টিউশনি ম্যানেজ করে দিব, আমার ম্যাচ আছে, আমি ম্যাচে তোমাকে দায়িত্ব দিব, তোমাকে আমার খুব ভালো লাগছে, তুমি একটু আসতে পারবা? তো ও বলছে যে ঠিক আছে, আমি তাহলে আমার হাজব্যান্ডকে বলি। না না না, কাউকে বলার দরকার নাই, তুমি একটু একাই আসো, চুপ করে একাই আসো, কাউকে বলবা না বিষয়টা। আসলে তোমার সত্যি বলতে তোমাকে আমার ভালো লাগছে, তুমি একটু আসো, তোমার সাথে কথা বলবো, একটু খাওয়া দাওয়া করবো, দুপুরে খাওয়া দাওয়া করে আসবা না। ওকে আমি বললাম যে ঠিক আছে, আমি সব কিন্তু রেকর্ডগুলো শুনছি। শোনার পরে ওকে আমি বলছি ঠিক আছে, আমি যদি এখন ফোন দিয়ে ওনাকে রাগ হই ওনাকে ধরতে পারবো না। দেখলাম যে বয়স্ক মানুষ, অনেক বয়স্ক একটা লোক। তারপরে ওকে নিয়ে আমি সেই খামার মোড়ে নিয়ে গেলাম। ওকে আমরা সাইডেই ছিলাম, তো দেখি লোকটা বারবার ওর কাছে আসতেছিল। ভালো কথা, আসে ওনাকে কাছে এসে বসাইছে। বসার পরে বল অনেক কথা জিজ্ঞাসা করছে যে তুমি এখানে থাকো, তোমাকে আমি একটা ভালো দায়িত্ব দিব, তুমি আমার মেসেই থাকবা, তোমাকে আমি একটা রুম দিব, তুমি ওখানে খাওয়া দাওয়া করবা, ওখানে তোমার সব খরচপাতি আমি দিব, তোমার কোনো চিন্তা নাই, তুমি এখানে থাকিয়ে তোমার পড়াশোনার খরচ আমি দিব, তোমাকে আমি প্রাইভেট ব্যবস্থা করে দিব। আর ও ও আবার বলছে যে আমার আঙ্কেল প্রাইভেট আছে, আমাকে এখন যাইতে হবে। বা প্রাইভেট শেষ কয়টায় তোমার? বলছে সন্ধ্যায়। তো সন্ধ্যায় শেষ, তাহলে সন্ধ্যায় একটু দেখা করো আমার সাথে। সে কয় তুমি এখন কোথায় যাও, কোন দিকে যাবো? আমি বাসার ওদিকে যাবো, আমার আত্মীয়র বাসায় এসে আত্মীয়র বাসায় যাবো। ও ছাড়তেইছে না, মানে কথা না অনর্গল, প্রায় আমরা ভিডিও করছি অনর্গল বিশ পঁচিশ মিনিট ধরে কথা বলতেই আছে, অনেক কথা বলছে। তো এক পর্যায়ে ও হাত ধরে ওকে তুলতে ধরছে, ও উঠছে, ও হাতটা সরাই নিছে, রিক্সা ডাকছে, ওকে জোর জোর করে ওকে রিক্সায় উঠাইতে ধরছে। ওই রিক্সায় উঠাইতে ধরার এক পর্যায়ে আমরা চাচ্ছিলাম যে ওর আসল উদ্দেশ্যটা কি, ও আসলে কি করতে যাচ্ছে। রিক্সায় উঠাইতে ধরছে, তখনই আমরা যে ওকে অ্যাকশন নিছি, এলাকার মানে আশেপাশের সব মানুষ দেখছে, আপনারা ভিডিও দেখছেন অবশ্যই। তো সেই সেই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে ওনাকে নিয়ে আমরা চাচ্ছিলাম ওনার বাড়িতে গিয়ে ওনার ওয়াইফকে এবং সবাইকে বিষয়গুলো জানাই। তো ওনাকে ধরে আমরা ওনার বাসা পর্যন্ত নিয়ে গেছি। ওনার ওয়াইফ আসার সঙ্গে সঙ্গে ওনার ওয়াইফ বলতেছে ওনাকে ধরে পিটান, ইচ্ছা মতো পিটান। ওনার ওয়াইফ নাকি কয়েকবার স্ট্রোক করছে ওনার এই নারী কেলেঙ্কারি কেলেঙ্কারির জন্য। ওনার হচ্ছে একটি ম্যাচ আছে, ম্যাচ আছে রংপুর শহরের মধ্যে, ওনার একটা বড় ম্যাচ আছে, মেয়ের ম্যাচ। ওই ম্যাচে নাকি অনেক কেলেঙ্কারি হয়েছে। এই কেলেঙ্কারির এক পর্যায়ে ওনার ওয়াইফ অনেক তিক্ত, ওনার ওয়াইফ বলতেছে ওনাকে ইচ্ছা মতো পিটান, আমার কিছু বলার নাই এখানে। তারপরে ওনাকে আমরা নিয়ে এসে এলাকাবাসী অনেক ক্ষিপ্ত হয়েছিল, ওনাকে অনেক মারধর করতে চাইছিল, কিন্তু আমরা ওনাকে নিয়ে থানায় সরাসরি নিয়ে এসেছি। এখন আমরা থানায় একটা মামলা করলাম। মামলার পরিপ্রেক্ষিতে আমাদের সন্তোষজনক একটা ফলাফল পাইছি আমরা। তো এখান থেকে থানায় আমাদের জানিয়ে দেওয়া হয়েছে যে ওনার নামে মামলা হবে এবং যথাযথ ব্যবস্থা নেবেন থানা কর্তৃপক্ষ। আমরা এটাই আশা করি যাতে আর কোনো মেয়ের সাথে এরকম কোনো ঘটনা না ঘটুক, কারণ উনি অনেক বয়স্ক একটা মানুষ। একটা বয়স্ক মানুষ হয়ে সে কিভাবে তার মেয়ের বয়সে একটা মেয়ের সাথে এরকম কার্যকলাপ করতে পারে, এটা তো স্বাভাবিক ঘটনা যে একটা মেয়েকে ফোন করে ডাকা, কাউকে সাথে না নিয়ে আসতে বলা, তার সাথে আলাদা করে গল্প করা, তাকে ডেকে কথা বলা, এটা তো আর কোনো ভালো দিকে যাচ্ছে না বিষয়টা। তো অবশ্যই এখানে বোঝা যাচ্ছে যে তাকে ডাকছে, তার খারাপ কোনো উদ্দেশ্য ছিল বা আরও কোনো মেয়ের সাথে হয়তো এরকম কোনো ঘটনা ঘটতে পারতো। তো আমরা এর প্রতিবাদ, সঠিক প্রতিবাদ জানিয়েছি এবং থানায় ওনার নামে একটি মামলা করছি। তো জানি না আসলে আমাদের কি হবে, তবে আমরা চাচ্ছি যে সঠিকটা, সত্যটা সবাই জানুক।
আইকান এলা রংপুরত। হ্যাঁ,
আইকান একাডেমির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর শিক্ষক কোয়ালিটি।
আইকান একাডেমিতে আমরা যারা রয়েছি সবাই এই রংপুর ক্যাডেট কলেজ থেকে আমরা পাশ করেছি।
আইকান একাডেমির সাফল্যের আরেকটি রহস্য হলো এর ক্লাসরুম এনভায়রনমেন্ট।
এই ক্লাসরুমটা আমাদের রংপুর শাখার একটি ক্লাসরুম। এই ক্লাসরুমে এক, দুই, তিন, চার এভাবে বিশটা সিটিং ক্যাপাসিটি রয়েছে। তাই আমরা ইচ্ছা করলেও একটা ক্লাসরুমে বিশ জনের বেশি ছাত্রছাত্রী ভর্তি করাতে পারবো। একাডেমিতে যে সন্তানেরা আমাদের সাথে আবাসিকে থাকবে তাদের জন্য আমরা চেষ্টা করেছি একটা কমফোর্টেবল থাকার ব্যবস্থা করতে।
আইকান একাডেমি ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে থাকে, এই জন্য আমাদের প্রতিটা শাখা পরিচালিত হয় প্রাক্তন সেনা অফিসার দ্বারা। আমি কথা দিচ্ছি, আপনার সন্তানকে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য উপযুক্ত করে গড়ে তুলব আইক্যান একাডেমিতে।
iCan Academy. I can make it possible.